তারেক রহমান আসলে দেশে আরও খারাপ অবস্থা হবে। দেশের অবস্থা এখন যা আছে তার চেয়ে আরও ভয়ঙ্কর হবে। দলীয় কোন্দল বাড়বে, এটা প্রথম। দ্বিতীয়ত হচ্ছে সরকারের ভেতরে একটা বড় অংশ কিন্তু মানে বাজেভাবে রিয়্যাক্ট করবে এবং তারেক রহমান আসলে নির্বাচনের প্রক্রিয়াটা ঘন্টাটা বেজে যাবে। আর এই ঘন্টা বাজলে তখন কিন্তু আলটিমেটলি আমরা যারা সাধারণ মানুষ, তারা ওই নির্বাচনের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে বা নেয়ার জন্য কাঠামো তৈরি করে রেখেছে, তাদের সাথে কিন্তু আমরা আর পেরে উঠব না। যে কারণে তারা যেভাবে চাইবে রাষ্ট্র সেভাবেই চলবে, তারেক রহমান যেভাবে চাইবে রাষ্ট্র সেভাবেই চলবে। এখন তারেক রহমানের যেই পলিটিক্যাল এজেন্ডা আর এই সরকারের যে পলিটিক্যাল এজেন্ডা, দুইটা পলিটিক্যাল এজেন্ডা যদি মুখোমুখি হয় তাহলে সাংঘর্ষিক একটা ব্যাপার তৈরি হবে। আর ওই সাংঘর্ষিক অবস্থানের কারণেও আমরা সাধারণ মানুষেরা সামনের দিকে আরও অর্থনৈতিক চাপে পড়ব। আপনি দেখবেন যে এই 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 সময় এসে দেশ যেভাবে চলছে, তার দলীয় নেতাকর্মীদের মধ্যে কিন্তু এই ভাঙনটা নাই, নিজেদের মধ্যে কোনো সাংঘর্ষিক অবস্থান নাই। এরপরেও গত পরশুদিন চাঁদার ভাগ নিতে গিয়ে একজন আরেকজন, এক গ্রুপ আরেক গ্রুপের এক নেতাকে হত্যা করেছে। তার মানে তিনি আসলে এটা আরো বড় পরিসর তৈরি হবে। এই পরিসরের কারণে আমাদের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং শিক্ষার উপর প্রভাব পড়বে। দেখেন, আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের সাথে একটু দূরত্বে থাকলেও কথাটা আনতে হয়। বই 1 জানুয়ারি প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার জন্য যেই আড়ম্বরপূর্ণ পরিস্থিতি গত প্রায় 30 বছর আমরা দেখেছি, বিএনপির সময়ও দেখেছি, পরবর্তীতে আপনার হলো যে এই গত যে 16-17 বছর গেছে তাদের সময় দেখেছি, এর আগে এরশাদের সময়ও ছিল। এরশাদের সময় এরশাদ তো প্রচণ্ড রকমের শিক্ষার ব্যাপারে আগ্রহী ছিলেন এবং এরশাদই বাংলাদেশের একমাত্র মানুষ যিনি তার সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে শিক্ষা এবং খাদ্যকে জনগণের জন্য মানে রিজার্ভ করে রেখেছিলেন। আজকে এই সেই শিক্ষা আজকে এবার কিন্তু এই 1 জানুয়ারিতে কিন্তু আমরা বই পাবো না, আমাদের শিক্ষার্থীরা পাবে না। একটা অংশ হয়তো পাবে, আরেকটা অংশ পাবেই না। 40 কোটি বইয়ের মধ্যে ছাপা হয়েছে এখন পর্যন্ত মাত্র 5 কোটি। ধরেন এখনও আমাদের হাতে সময় আছে আরও 3 দিন বা 4 দিন, বই বাইন্ডিং হয়ে আস্তে আস্তে ধরেন আরও আমরা হয়তো 3 কোটি 4 কোটি বই পাবো, ধরেন 10 কোটি বই, কিন্তু লাগবে 40 কোটি বই।
কাউকে হয়তো তিনটা বই দিবে, বাকি বই বলবে যে পরে আমরা পৌঁছে দিব। তো শিক্ষার্থীদের কিন্তু প্রথম দিনটাই, আমি তো শিক্ষার্থী ছিলাম, আমি যখন নতুন বই পেয়েছি স্কুল থেকে, তখন আমার যেই ভালোবাসার জায়গা, শ্রদ্ধার জায়গা, সেটি এখন এই বাচ্চারা পাবে না। আর সেটা যদি না পায়, সরকারের প্রতি তাদের একটা মনক্ষুণ্ণতা তৈরি হবে। এই শিক্ষার্থীরাই আগামীতে, যেমন এই উপদেষ্টা পরিষদের যে শিক্ষার্থীরা, যারা জেনজি, তারা কিন্তু শেখ হাসিনার ওই যে প্রতিটা বইতে বঙ্গবন্ধু, প্রতিটা বইতে বঙ্গবন্ধু, প্রতিটা বইতে বঙ্গবন্ধু, এগুলো দেখতে দেখতে তাদের মধ্যে একটা সময় রূঢ় বাস্তবতা তৈরি হচ্ছে। এখনকার এই বাচ্চারা যখন বই পাবে না, তারপর আবার যেই বইটা পাবে সেই বইটাতে আবু সাইদ, আবু সাইদ, আবু সাইদ দেখতে দেখতে এদের মধ্যে রূঢ় বাস্তবতা তৈরি হবে। কেন তৈরি হবে? কারণ লেবু টক হলেও যখন বেশি চিপবেন তেতা হয়ে যাবে। শেখ মুজিবকে যখন খুব বেশি নিয়ে নাড়াচাড়া করেছে, তিতা হয়ে গেছে। আবু সাইদ, মুগ্ধ বা এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে নিয়েও যদি চিপাচিপি করতে থাকে, তারেক রহমানরা বা উপদেষ্টারা সাংঘর্ষিক অবস্থানে চলে, কারণ তারেক রহমান এটাকে ভালোভাবে নিচ্ছে না। আবু সাইদকে কাভার করে বই ছাপানোটা তারেক রহমান ভালোভাবে নিচ্ছে না, যদিও তারা কিছু বলছে না, কিন্তু তারা ভালোভাবে নিচ্ছে না, এটাই বাস্তবতা। কারণ তার বাবাও তো বাংলাদেশের এই স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্ব, রাষ্ট্র, রাষ্ট্রীয় কাঠামো, সেখানে একটা বড় অবস্থান নিয়েছিলেন। তাহলে আমার বাবাকে অ্যাভয়েড করে সেদিনের একটা আন্দোলনে একজন মানুষ শহীদ হয়েছে, তাকে কাভার স্টোরি করবে, এটা আসলে সে নিতে পারবে না, নিতে পারছে না। তিনি আসলে হয়তো এটা আরও পরিস্ফুটিত হবে এবং সাংঘর্ষিক অবস্থানে চলে যাবে, যদি না এই সব অবস্থান সুপরিকল্পিত হয়। আমি একটা ফোন নিই।
হ্যাঁ।